তো যেনারা ইকো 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 বলে পাগল হয়ে যাচ্ছিলেন তেনাদের জন্য ভালো ভিডিও হতে চলেছে এবং গাড়িগুলো দেখাচ্ছি, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে গাড়ি আপনাদেরকে দেখাবো, চার চারটে ইকো গাড়ি দেখাবো। আপনারা পনেরো থেকে শুরু করে পনেরো, উনিশ, একুশ, বাইশ, এমনকি চব্বিশ, পঁচিশেরও ইকো আসছে, সেগুলো ওয়েটিং আছে, আমি দেখিয়ে দেবো। তো আজকে দেখাতে চলেছি কত সালে। হ্যালো my all viewers, আপনারা সকলে কেমন আছেন? আমি জাহাঙ্গীর শেখ, Jahangir Travels and ব্লগের তরফ থেকে আমি আবার আপনাদের সামনে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা আপনারা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। যারা গাড়ির প্রেমিক আছেন, যাদের গাড়ির প্রয়োজন, তেনাদের জন্য এই ভিডিওটা। অনেকেই ভাবছেন ছোটোখাটো গাড়ি নেবেন, ফ্যামিলি কার, এবং অনেকে ভাবছেন ইকো গাড়ি নেবেন দিয়ে ভাড়াতে খাটাবেন, কিংবা মারুতি অমনি গাড়ি নেবেন স্কুলে খাটাবেন, তেনাদের জন্য আজকে একটা বিশেষ ভিডিও হতে চলেছে। তো সেই ভিডিওটা আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। এবং এখানে ঠিকানাটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, মন্তেশ্বর থানা, কুসুমগ্রাম। এবং স্ক্রিনে চলা নাম্বার আপনারা ফোন করুন, ডিটেলস ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বারবার স্ক্রিনে নাম্বার চলছে, দেখতেই পাচ্ছেন, ওই নাম্বারটা আপনারা ফোন করুন, গাড়ি ডাইরেক্ট গাড়ির ওনারের সঙ্গে কথা বলুন, মালিকের সঙ্গে কথা বলুন এবং ডিসকাস করে নিন কোন গাড়িটার আপনারা ফটো চাইছেন, সেগুলো আপনাদেরকে ফটো পাঠিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং যদি আরও কিছু ভিডিও কলের মাধ্যমে দেখতে চান তাহলেও দেখিয়ে দেওয়া হবে। এবং এখানে লোনেরও সমস্ত গাড়ির লোনেরও ফ্যাসিলিটি আছে। এখানে আপনারা ডকুমেন্টস নিয়ে শুধু আসুন, অল্প কিছু সামান্য একদম মানে যেটা নয় সেরকম ডাউন পেমেন্ট দিন, আশা করি আপনাদের লোন হয়ে যাবে প্রোফাইল ভালো থাকলে। এবং দামগুলোই অন্যান্য শোরুম থেকে রিজনেবল থাকবে, অবশ্যই কম থাকবে। এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের তরফ থেকে যদি আপনারা আসেন তাহলে যা দাম রাখা আছে তার থেকে আরও দু পাঁচ হাজার টাকা দাম কম নেওয়ার চেষ্টা করবেন, ওনারা বলেছেন। তো চলুন বেশি ভিডিওটা বড় না করে গাড়িগুলো একে একে দেখা। তো চলে এসেছি, প্রথম গাড়ি কী হতে চলেছে বলুন?
দু হাজার পনেরোর গাড়ি আছে, মারুতি অমনি ভ্যান, এলপিজি করা আছে।
মারুতি অমনি গাড়ি আছে, দেখতে পাচ্ছেন,
এর দাম আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সেকেন্ড ওনার গাড়ি আছে,
দেখতেই পাচ্ছেন সেকেন্ড ওনার গাড়ি, দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ মানে দু হাজার পঁচিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে এবং পরিপূর্ণভাবে সাজানো আছে গাড়ি, দেখতেই পাচ্ছেন গাড়ির টায়ার থেকে সমস্ত সব কিছু একদম ঝাঁকাস করা আছে এবং রানিং কন্ডিশনে গাড়ি। যারা ভাবছেন স্কুলে খাটাবেন কিংবা ছোটোখাটো ফ্যামিলির ইউজের জন্য ব্যবহার করবেন, তেনাদের জন্য একটা ভালো ঝাঁকাস গাড়ি হতে চলেছে। দু হাজার পনেরো গাড়ি, পঁচিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স পে করা আছে, সেকেন্ড ওনার আছে এবং গাড়িটা বাড়ির গাড়ি ছিল, খুব কম চলতো। তো দেখতেই পাচ্ছেন গাড়িটা পরিপূর্ণভাবে সাজানো আছে, সিট কভার থেকে শুরু করে আর ভেতরের পজিশনগুলো কিছু দেখিয়ে দেওয়ার জন্য বলবো ক্যামেরাম্যানকে। হুম, খুবই সুন্দর কন্ডিশনও হয়ে আছে গাড়িটা। এই মুহূর্তে গাড়িটা নিয়েই আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই গাড়িটা দু হাজার পনেরোর গাড়ি আছে, দু হাজার পঁচিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং দাম রাখা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্যে কিছু ডিসকাউন্ট আছে।
আর কিছু হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন
আর যদি কেউ শেয়ার করে,
মাত্র সত্যি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং এটা ভাড়া মানে একদম ভাড়া খাটানোর জন্য পারফেক্ট গাড়ি, গরিব বাঁচানো গাড়ি, আপনারা কম বেশি সকলেই জানেন। এবং মিউজিক সিস্টেম থেকে শুরু করে সব কিছুই আছে। হ্যাঁ,
আর জাহাঙ্গীর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে যারা শেয়ার করে লাইক কমেন্ট শেয়ার করা হবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
তো দেখতেই পাচ্ছেন মানে অন ডিসপ্লে একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। আসুন দেখুন, টেস্ট ড্রাইভ নিন, আশা করি গাড়ি পছন্দ হবে। কী গাড়ি হতে চলেছে
এই এই গাড়িটা হচ্ছে মারুতি সুজুকি রিচ, টপ মডেলের গাড়ি আছে, আর দু হাজার এগারোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, সমস্ত পেপার ছাব্বিশ সাল পর্যন্ত আসবে।
দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গাড়ি আছে দেখতে পাচ্ছেন।
গাড়িটা বলুন বাকিটা আপনি।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা একদম মানে এসি গাড়ি যারা চাইছেন, ফ্যামিলি ইউজ কার, কম বাজেটের মধ্যে দু হাজার এগারোর লাস্টের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে। রিচ আছে, মারুতি সুজুকি রিচ, মডেল আছে ভিএক্সআই, পেট্রোল গাড়ি আছে। চারটে টায়ার কন্ডিশন দেখিয়ে দেওয়ার জন্য বলবো যথেষ্ট সুন্দর এবং ডিজায়ারের টায়ার লাগানো আছে। এবং এটার ইঞ্জিনও নাকি ডিজায়ারের, আমি যতটা জানি। পজিশনটা একটু দেখে নিন। তো রিচ গাড়ি সম্বন্ধে যারা জানেন কম বেশি তেনারাই নেবেন। তো এই গাড়িটা খুব অল্প চলা আছে, আর এইসব গাড়ি বেশিরভাগ ফ্যামিলি ইউজ কারই হয়। মিউজিক সিস্টেম ইনবিল্ট করাই আছে দেখতে পাচ্ছেন। এই গাড়ি যেনাদের পছন্দ তেনারা স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং আসুন, কাছে আসুন, টেস্ট ড্রাইভ নিন, আশা করি পছন্দ হবে। তো এই গাড়িটার দাম রাখা হচ্ছে কত বলুন?
এক লক্ষ কুড়ি হাজার টাকা।
মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকায় একটা এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন।
যারা এই এই যারা এই ভিডিও দেখে আসবে বা একটা শেয়ার বা কমেন্ট করবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
চারটে টায়ার একদম গুড কন্ডিশন আছে। তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকায় ওয়ান ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটা গাড়ি। আবার কী গাড়ি হতে চলেছে বলুন?
নেক্সট একটা অল্টো কে টেন, চব্বিশের গাড়ি, একদম নিউ মডেলের নিউ কন্ডিশন গাড়ি। এই গাড়িটি দাম আছে চার লক্ষ টাকা মাত্র।
একদম চব্বিশে গাড়ি দেখতেই পাচ্ছেন মারুতি সুজুকি অল্টো কে টেন। যেনারা অল্টো কে টেন চাইছেন তেনাদের জন্য একদম মানে বাম্পার ধামাকা অফার, একবার নতুন গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্ট এবং গাড়িটির টায়ারের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন। গাড়িটা খুবই কম চলা আছে গাড়িটা, মাত্র আমি দেখে বলে দিচ্ছি ওটা মাত্র তিরিশ হাজার তেত্রিশ হাজার মতো চলা আছে। ফ্যামিলি ইউজ কার দেখতেই পাচ্ছেন, ডিজিটাল মিটারে খুব সুন্দর একটা গাড়ি, ঝাঁ চকচকে গাড়ি, সিট কভার থেকে নিয়ে হ্যাঁ মিউজিক সিস্টেম ইনবিল্ট আছে অল্টো কে টেন।
এখনও সিটের চিক ওটা নাই,
এখনও সিটের চিক ওঠা নেই, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং একদম মানে থ্রি ডি ম্যাট লাগানো আছে, সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
স্টেপনি নামে নাই,
আনইউজ স্টেপনি আছে, আমি স্টেপনিটাও দেখিয়ে দিচ্ছি, আনইউজ স্টেপনি আছে।
আমার কাছে নাই, পরে হচ্ছে।
হ্যাঁ, তো এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং গাড়ির সম্বন্ধে বিস্তারিত জেনে নিন। আমি আপনাদেরকে স্টেপনিটাও দেখিয়ে দিচ্ছি, একদম দেখতেই পাচ্ছেন আনইউজ স্টেপনির সঙ্গে পেয়ে যাচ্ছেন। এখনও কিটগুলো ইউজ হয়নি, এখনও সব কিছু সিল করা আছে। হ্যাঁ, তো এই গাড়িটি যদি নিতে চান তাহলে স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং ডাইরেক্ট গাড়ির ওনারের সঙ্গে যোগাযোগ করুন। এই গাড়িটির দাম রাখছেন মাত্র তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা। আপনারা কাছে আসুন, অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের নাম করলে কিছু কম বেশি হবে। কী হতে চলেছে বলুন?
নেক্সট গাড়ি মারুতি সুজুকি WagonR, দু হাজার তেইশের শেষের গাড়ি, মাত্র চোদ্দো হাজার চলা।
দেখতেই পাচ্ছেন মারুতি সুজুকি WagonR গাড়ি, একদম ফ্যামিলি ইউজ কার এবং কালারটা সুন্দর কালার আছে। হ্যাঁ, আকাশে আকাশে ভাব, মানে জানেন আপনারা সকলে কী কালার, হ্যাঁ তো বলার কিছু নেই। তো এই গাড়িটা আছে দু হাজার তেইশ সালের গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত পে মানে ট্যাক্স পে করা আছে এবং সমস্ত ভ্যালি মানে পেপার ভ্যালিড করা আছে কোম্পানি থেকে। তো এই গাড়িটি মাত্র দশ থেকে চোদ্দো হাজার কিলোমিটার চলেছে বললেন ওনারা। টায়ারের কন্ডিশনগুলো আমি দেখিয়ে দেওয়ার জন্য বলবো, গোটা গাড়িটা পরিপূর্ণভাবে আপনারা দেখে নিন এবং ভিতরের কন্ডিশনগুলো আমি আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এর ফার্স্ট ওনার গাড়ি আছে, দু হাজার তেইশের লাস্টের দিকে গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে, ইনবিল্ট মিউজিক সিস্টেম আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এবং এই গাড়িটি মানে স্টেপনি আনইউজ আছে, এটাও স্টেপনিটা আনইউজ, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে দেখতে থাকুন। ইন্টেরিয়র পজিশন দেখতে পাচ্ছেন, খুব দামি সিট কভার লাগানো আছে এবং ম্যাটিং করানো আছে, প্লাস ল্যামিনেশনও করানো আছে। হ্যাঁ, তো এই গাড়িটি দু হাজার তেইশের গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করে দাম রাখা হচ্ছে মাত্র পাঁচ লক্ষ টাকা। এই গাড়িটি যদি আমাদের ভিডিও দেখে আসেন তাহলে দশ হাজার টাকা মতো ডিসকাউন্ট করে দাম রাখা হবে মাত্র চার লক্ষ নিরানব্বই মানে চার লক্ষ নব্বই হাজার টাকা। এরও দেখছেন স্টেপনি একদম আনইউজড গাড়ির, ফার্স্ট ওনার গাড়ি আছে। এসব গাড়িগুলো যেনারা একটা মানে নতুন গাড়ি নিতে যাচ্ছেন শোরুম থেকে, তাদের থেকে অনেক টাকা কমে পেয়ে যাচ্ছেন এরকম একটা ঝাঁ চকচকে গাড়ি। তো এরকম গাড়িগুলো যদি নিতে চান তাহলে স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং ডাইরেক্ট শোরুমে ওনারের সঙ্গে কথা বলুন। হ্যাঁ, অবশ্যই কিছু কম জম করে নেওয়া হবে। তো এই ছিল আজকের WagonR গাড়ি দু হাজার তেইশের। তো যেনারা ইকো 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 বলে পাগল হয়ে যাচ্ছিলেন তেনাদের জন্য ভালো ভিডিও হতে চলেছে এবং গাড়িগুলো দেখাচ্ছি, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে গাড়ি আপনাদেরকে দেখাবো, চার চারটে ইকো গাড়ি দেখাবো। আপনারা পনেরো থেকে শুরু করে পনেরো, উনিশ, একুশ, বাইশ, এমনকি চব্বিশ, পঁচিশেরও ইকো আসছে, সেগুলো ওয়েটিং আছে, আমি দেখিয়ে দেবো। তো আজকে দেখাতে চলেছি কত সালের ইকো বলুন। এটা
এইটে দু হাজার পনেরো গাড়ি আছে, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট।
দেখতেই পাচ্ছেন পনেরো গাড়ি আছে, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করানো আছে এবং গাড়িটা খুব কম রান হয়ে আছে, এই গাড়ির ওনারশিপও কম আছে। তো এই গাড়িটার ইন্টারিয়রটাও দেখিয়ে দিচ্ছি এবং পেট্রোলের গাড়ি আছে গাড়িটা। টায়ার কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন ঝাঁকাস হয়ে আছে, একদম টপ মডেলের টায়ার লাগানো আছে। এবার সিট কভার থেকে শুরু করে হ্যাঁ পিছনে নতুন সিট লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। সিটে সিটে এখনও চেক ওঠেনি, নতুন সিট লাগিয়ে দেওয়া হয়েছে এবং গাড়িটাতে মানে গ্যাস টাচ করেনি। অনেকজন গ্যাসের জন্য ভয় করেন, তো গাড়িটা গ্যাস টাচ করেনি, দেখতেই পাচ্ছেন একদম পেট্রোলের পিওর পেট্রোলের গাড়ি আছে। তো এই গাড়িটি দু হাজার পনেরোর গাড়ি আছে এবং তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং এই গাড়িটি মানে খুব কম রান হয়ে আছে, পিওর পেট্রোল আছে। তো এই গাড়িটির দাম কত রেখেছেন বলুন এবার।
এই গাড়িটি দাম আছে, এই গাড়িটির দাম রেখেছি দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অন টেবিল আসুন, আরও কম করে দেওয়া হবে।
নাম্বার খোলা আছে, দেখতেই পাচ্ছেন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম করা আছে এবং ট্যাক্স আমরা তিরিশ সাল পর্যন্ত এনারা পে করে দেবেন বলেছেন এবং অন টেবিলে আরও কিছু নেগোসিয়েবল হবে।
অন টেবিল আসুন, আরও কম করে দেওয়া হবে।
তো নেক্সট কী গাড়ি হতে চলেছে আবার?
নেক্সট উনিশের গাড়ি,
দু হাজার উনিশ সালের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স pay করা আছে, আবার gas permission, L P G gas permission, computer kit বানানোর মাধ্যমে নাকি দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে সিলভার কালার গাড়ি, দু হাজার উনিশ সালের গাড়ি আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং ফার্স্ট ওনার গাড়ি আছে।
উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, gas permission, কম্পিউটার কিট লাগানো আছে।
এর ফার্স্ট ওনার পরিপূর্ণ সাজানো গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই গাড়িটি খুব কম রান হয়েছে, মোটামুটি পঞ্চান্ন ষাট হাজার মতো রান হয়ে আছে বললেন। হ্যাঁ, তো গাড়ির টায়ার কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং পরিপূর্ণভাবে পাদানি থেকে শুরু করে সব কিছুই করানো আছে, সিট কভার ঝাঁকাস বানানো আছে, মিউজিক সিস্টেম লাগানো আছে। উনিশের গাড়ি আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে।
এবং সব থেকে বড় জিনিস যেটা, ল্যাপটপ কিট মাধ্যমে এলপিজি বসানো প্লাস পারমিশন, সরকারি পদ্ধতিতে পারমিশন করানো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বক্স থেকে শুরু করে সব কিছু এখন নিট অ্যান্ড ক্লিন করা আছে। তো এই গাড়িটা কী দাম রেখেছেন বলুন এবার?
এই গাড়িটি এই গাড়িটি দাম আছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। অন টেবিল আসুন, কম হয়ে যাবে।
বলছি এই গাড়িটা গ্যাস পারমিশন করানোই আছে, এটা লোন হবে তো?
গ্যাস পারমিশন আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, তিন লাখ টাকা লোন হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে গাড়ি, যারা গ্যাস পারমিশন গাড়ি চাইছিলেন সরকারি পদ্ধতিভাবে, তেনাদের জন্য একদম ঝাঁকাস হতে চলেছে।
অন টেবিল আসুন, কম করে দেওয়া হবে।
তো নেক্সট কী গাড়ি হতে চলেছে?
নেক্সট এই গাড়িটি দু হাজার একুশের মাঝের গাড়ি, গাড়িটা ফার্স্ট ওনার।
দু হাজার একুশের মাঝামাঝি গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন ফার্স্ট ওনার গাড়ি আছে, ইকো গাড়ি, গ্রে কালার, পেট্রোল গাড়ি আছে।
আরে পেট্রোলে, পিওর পেট্রোল এটা একদম।
যেনাদের সিলভার কালার দরকার সিলভার নিতে পারেন, যেনাদের গ্রে কালার দরকার গ্রে কালার।
মানে গাড়িটি কি কন্ডিশন আছে এবার দেখিয়ে দাও ক্যামেরাম্যান,
আর নিট এবং ক্লিন দেখতেই পাচ্ছেন, ঝাঁকাস গাড়ি আছে একদম, নো অ্যাক্সিডেন্টাল এবং অরিজিনাল প্রিন্ট, পরিপূর্ণ অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গ্রে কালারের গাড়ি,
গাড়িটা ফুল ভালো করে দেখিয়ে দিন,
গাড়ির হুডও লাগানো আছে আপনাদের, মানে পাদানি থেকে শুরু করে ডিশ থেকে সব কিছু মোটামুটি সাজানোই আছে। হ্যাঁ, জলগার্ড, রিং গার্ড সব কিছু আছে। তো এই গাড়িটা দু হাজার একুশে গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স করা আছে, ছাব্বিশের লাস্টের দিক পর্যন্ত ট্যাক্স পে করা আছে, সিট কভারও লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
গাড়িটা ভেতর খুলে দেখিয়ে দিন।
হ্যাঁ, সঙ্গে একটা ফ্যানও লাগানো আছে। গাড়িটা সেভেন সিটার গাড়ি আছে নাকি?
হ্যাঁ, সেভেন সিটার গাড়ি আছে।
সেভেন সিটার গাড়ি আছে, এমনকি ক্যামেরাও লাগানো আছে, ব্যাক ক্যামেরা, ডিসপ্লে সব কিছু লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এখন ঝাঁকাস করে সাজানো বেবি সিটটা সেটাও লাগানো আছে। হ্যাঁ, তো এই গাড়িটা দু হাজার একুশে গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং পিওর পেট্রোল আছে এবং রানটা খুব কম রান হয়েছে, মাত্র তিরিশ হাজার কিলোমিটার রান হয়েছে, দেখতেই পাচ্ছেন। আনইউজ স্টেপনি আছে, স্টেপনি নিচে আছে, আপনারা জানেন কম বেশি।
আচ্ছা,
তো এই গাড়িটার কত দাম রাখছেন বলুন?
এই গাড়িটি দাম রেখেছি চার লাখ টাকা। অন টেবিল আসুন, কম হয়ে যাবে। আর এই জাহাঙ্গীর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ভিডিও দেখে শেয়ার করে এলে, লাইক শেয়ার করে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
দেখতেই পাচ্ছেন এই গাড়িটার দাম রাখা হয়েছে তাহলে তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় এরকম একটা ঝাঁকা ঝাঁ চকচকে গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, নো অ্যাক্সিডেন্টাল, অরিজিনাল প্রিন্টের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, দেখতেই পাচ্ছেন। এবং কম রান, মাত্র তিরিশ হাজার কিলোমিটার রান হয়েছে, পিওর পেট্রোলের গাড়ি। আপনারা যদি খুঁজে থাকেন তাহলে বেস্ট অফার হতে চলেছে আপনাদের জন্য। আপনারা আসুন এবং স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, গাড়ির সম্বন্ধে বিস্তারিত জানুন। যদি ফটো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে হাই লিখে ইকো লিখে পাঠান, আমরা ফটো পাঠিয়ে দেবো। তো এই গাড়িটার দাম ছিল মাত্র তিন লক্ষ পঁচানব্বই। দেখলেন দু হাজার পনেরোর গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, দু হাজার বাইশের লাস্টের দিকে গাড়ি।
এবার চলে
তো বলুন এটা কি দু হাজার বাইশের লাস্টের দিকে
এই গাড়িটি দু হাজার বাইশের five seater এসি, একদম মানে পিওর পেট্রোলের গাড়ি, এটা কোম্পানি সেটিংয়ের গাড়ি আছে,
silver colour, দেখতেই পাচ্ছেন দু হাজার বাইশের ফাইভ সিটার এসি, পিওর পেট্রোলের গাড়ি আছে, সিলভার কালার গাড়ি আছে। যেনারা চাইছেন সিলভার কালার গাড়ি, তেনাদের জন্য একটা সুন্দর ঝাঁ চকচকে গাড়ি হতে চলেছে। গাড়িটা পরিপূর্ণ দেখিয়ে দিন এবং গাড়িটি মাত্র একুশ হাজার চলা আছে।
মাত্র একুশ হাজার চলা গাড়ি আছে এটা।
গাড়িটা পরিপূর্ণ দেখিয়ে দেওয়ার জন্য বলবো ক্যামেরাম্যানকে। এবং এটারও স্টেপনি আনইউজড আছে। হ্যাঁ, তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টায়ারের কন্ডিশনগুলো দেখিয়ে দেবেন। সিট কভার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এমনকি গাড়িটার মিউজিক এখনও বসানো হয়নি, জাস্ট অল্প কিছু চলেছে, যার কারণে এরকম কন্ডিশনে গাড়ি পাচ্ছেন আপনারা।
দু হাজার বাইশের লাস্টের গাড়ি, দু হাজার সাতাশের লাস্ট পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং এসি গাড়ি আছে, ফাইভ সিটারের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। গ্যাস বসানো নেই, সুন্দর গাড়ি আছে, একটা পেট্রোলের গাড়ি আছে, পিওর পেট্রোল এবং স্টেপনি আনইউজড গাড়ি আছে।
এই গাড়িটি একদম বাইশের ফাইভ স্টার এসি গাড়ি আছে। এই গাড়িটির দাম রেখেছি মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায় একটা ঝাঁ চকচকে ফাইভ সিটার এসি গাড়ি পেয়ে যাচ্ছেন, যেটা নতুন নিতে গেলে অনেক বেশি পড়ে যাবে।
অন টেবিল আসুন, কম হয়ে যাবে।
এবং কাছে আসুন, আরও কম হবে, টেস্ট ড্রাইভ নিন এবং স্ক্রিনে চলা নাম্বারে বারবার বলছি ফোন করুন। ভেতরে কন্ডিশনগুলো দেখতেই পাচ্ছেন, এ ওয়ান কোয়ালিটির গাড়ি আছে এবং গাড়িটি মাত্র খুব কমই রান হয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন মাত্র একুশ হাজার কিলোমিটার চলা এরকম একটা সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চার লাখ ষাট হাজার টাকায়। এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের তরফ থেকে যদি আসেন তাহলে অবশ্যই গাড়িটা আরও কিছু কম বেশি করে নেওয়া হবে। এবং ইন্টেরিয়ার পজিশনটা দেখতে পাচ্ছেন, গাড়িটা একদম ঝাঁ চকচকে গাড়ি।
এখানটা
হ্যাঁ, তো এই গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং ফোনেও বুকিং নেওয়া হয়, আপনারা আসুন। এবং গাড়িটা কমসে কম চার লাখ টাকা লোন করে দেওয়া হবে নাকি?
একদম একদম
মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, এরকম ধরনের একটা গাড়ি পেয়ে যাবেন। তো আজকে মানে লাস্ট ভিডিও এটাই, আপনারা আবার আসুন এবং দু হাজার তেইশ এবং দু হাজার পঁচিশের গাড়ি আসতে চলেছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক দিন এবং ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবকে শেয়ার করুন।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
যেনারা চাইছেন ফ্যামিলি ইউজ কার একটা চাইছেন কম দামে, এক লাখ কুড়ি হাজার টাকা থেকেও গাড়ি চার লাখ পাঁচ লাখ পর্যন্ত গাড়ি আছে এবং আরও গাড়ি আসবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।